আসসালামু আলাইকুম। দীর্ঘদিন পরে আবারও এলাম ফিরে নতুন টপিক নিয়ে। এতদিন আমি আমার চ্যানেলে আপনাদেরকে শুনিয়ে এসেছি বিভিন্ন ধরনের রহস্য ভরা গল্প। আজকে কোনো গল্প নয়, আজকে থাকছে একটি রহস্য ভরা তত্ত্ব। আমাদের অতি পরিচিত একটি নাম, এটা হচ্ছে এলিয়েন বা ভিনগ্রহী। তারা কি আসলেই আছে? তারা কি আসলে পৃথিবীতে আসে? এসে কি বা করে তারা? তাদের উদ্দেশ্য কি ভালো নাকি মন্দ? কেন আমরা এখনো মনে করি যে এলিয়েন আসে? এমনকি কোনো প্রমাণ পৃথিবীতে আছে? এই সকল রহস্য নিয়ে আজকের এই ভিডিওতে ইনশাল্লাহ কথা বলবো আমি। তো চলুন কথা না বাড়িয়ে আসল ভিডিও শুরু করি। এলিয়েন বা ভিনগ্রহী, আবার ভিন জগতের প্রাণীও বলা যেতে পারে এদেরকে, যারা অন্য universe থেকে আসে। অন্য গ্রহ বা অন্য universe থেকে আসা এসব প্রাণীকে আমরা এলিয়েন বলে থাকি। এরা নাকি পৃথিবীতে আসে, কিন্তু আসে কেন? কারণটা কি? তারা মানুষের ভালোর জন্য আসে না খারাপের জন্য? এই বিষয়ে বিভিন্ন বিজ্ঞানের বিভিন্ন মত। এরা নাকি মূলত আসে পৃথিবীকে দখল করতে, আবার কারো মতে এরা শুধু পৃথিবীতে একটু ঘুরতেই আসে, আবার কেউ বা বলে যে এরা মানুষের উপকার করতেই আসে, খারাপ কিছু তারা করে না। এদের উদ্দেশ্য কি, এটা রহস্য অনেকের কাছে। আর আবার অনেকের মতে কারো না কারো সংযোগ আছে এলিয়েনদের সাথে, তারা কোনো না কোনোভাবে এলিয়েনদের সাথে যোগাযোগ করে এবং তারা জানায় তাদের পৃথিবীর কি অবস্থা, এবং তারা এটাও জানতে পারে যে ওই এলিয়েন যারা, তাদের গ্রহ বা তাদের জগৎ কেমন, কিন্তু তারা সেটা সাধারণ মানুষের সামনে আনে না। কতটুকু সত্য এগুলো? সম্প্রতি মেক্সিকোতে একটি ফসিল আবিষ্কার হয়, যেটাকে বিজ্ঞানী মহল এলিয়েনদের ফসিল বলে দাবি করে। কেননা আমরা যে সকল এলিয়েনদের মুভি দেখেছি বা এলিয়েনদের যে সমস্ত ছবি আমরা দেখেছি, সেটা সেই ফসিলটা ওই সমস্ত ছবির সাথে মিলে যায়।
আসলে কি এটা এলিয়েনের ফসিল? তাহলে কি এলিয়েনরা পৃথিবীতে আসে? পৃথিবীতে তারা ছিল কোনো সময়? এমন কিছু রহস্যময় বিষয়বস্তু রয়েছে পৃথিবীতে যেটা অনেক ক্ষেত্রে প্রমাণ করে যে আসলেই Alien আসে আমাদের এই পৃথিবীতে। তেমন কিছু রহস্যময় জিনিস আমি আপনাদের সামনে আলোচনা করতে চলেছি। ক্রপ সার্কেল, যেমনটি আমরা চিত্রে দেখতে পাচ্ছি, ক্রপ সার্কেল হলো শস্য ক্ষেতের শস্য কেটে বৃত্তাকার একটি নকশা তৈরি করা। এই ক্রপ সার্কেল মানুষ নিজেদের শৌখিনতা অথবা সৌন্দর্যের জন্য তৈরি করে থাকে। কিছু কিছু ক্রপ সার্কেল এতই বড় হয় যে তাদেরকে সম্পূর্ণরূপে দেখার জন্য হেলিকপ্টার নিয়ে আকাশে উড়াল দেওয়া লাগে অথবা ড্রোন উড়িয়ে দিতে হয়। কিন্তু এই ক্রপ সার্কেলকে শুধু মানুষই তৈরি করে, নাকি অন্য কোনো কারণেও ক্রপ সার্কেল তৈরি হয়? বিজ্ঞান মহলে এমনও অনেক theory রয়েছে যেখানে বলা হয় যে মাঝে মধ্যে Alien শিপ পৃথিবীতে আসে এবং যখন তারা কোনো শস্য ক্ষেতের ওপরে ল্যান্ড করে তখন তাদের শিপের নিচ দিয়ে যেই তাপ বের হয় জ্বালানি পোড়ানোর, সেই তাপের কারণে শস্য পুড়ে গিয়ে ক্রপ সার্কেল তৈরি করে। এরকম একটি ঘটনাও রয়েছে। একবার একজন বিশিষ্ট বিজ্ঞানী তার একটি কাজে কিছুক্ষণের জন্য এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে হতো এবং সেই জায়গায় যেতে গেলে তাকে একটি ধান ক্ষেত পার হতে হবে। আমি সরাসরি বলছি না সে কে এবং কোন জায়গা, কেননা এটা না বলাটা উত্তম বলে আমি মনে করেছি। তো কাজটা ছিল খুব কম সময়ের। তিনি হেলিকপ্টারে করে সেখানে যান। প্রথমে যখন তিনি শস্য ক্ষেতের উপর দিয়ে উড়ে যান তখন শস্য ক্ষেতটা স্বাভাবিকই ছিল। এরপরে তার গন্তব্যে পৌঁছিয়ে তিনি কাজ শেষ করে ঘন্টা দুয়েকের মধ্যেই তিনি তার নিজের স্থানের দিকে রওনা হন। তখনও হেলিকপ্টার সে একই শস্য ক্ষেত দিয়ে উড়ে যাচ্ছিল, কিন্তু যখন তিনি ওই শস্য ক্ষেতের দিয়ে উড়ে নিজের স্থানে যেতে থাকেন তখন তিনি অবাক হয়ে দেখেন যে সেই শস্য ক্ষেতের ওপরে এক বিশাল ক্রপ সার্কেল। কি করে এইটুকু সময়ের মধ্যে ক্রপ সার্কেল তৈরি হলো? একটি ক্রপ সার্কেল যদি তৈরি করা হয় তাহলে কয়েকজন মানুষ মিলেও সেই ক্রপ সার্কেল তৈরি করতে কমপক্ষে দুই দিন সময় লাগবে, সেটা কোনোভাবেই দুই ঘন্টায় সম্ভব নয়। তাহলে এত বড় একটা ক্রপ সার্কেল কিভাবে একটা মানুষ তৈরি করতে পারে বা কয়েকজন মানুষ মিলেও তৈরি করতে পারে? এটা তো অসম্ভব। তাহলে কিভাবে এই ক্রপ সার্কেল তৈরি হলো? নাকি এর উপরে কোনো স্পেসশিপ, কোনো এলিয়েনদের কোনো শিপ ল্যান্ড করেছিল?
কি বাস্তবতা আছে এর পেছনে? এরকম কিছু ক্রপ সার্কেল পৃথিবীর বিভিন্ন স্থানে পাওয়া যায়। অনেক জায়গায় মাটি পুড়ে গিয়ে এরকম নকশা তৈরি হয়েছে, যেগুলো অনেক আগের, যে কারণে মানুষরা মনে করে যে আসলেই এলিয়েনশিপ এসব জায়গায় ল্যান্ড করেছিল। মোয়াই স্ট্যাচু। ইস্টার দ্বীপ মোয়াই নামের এ সকল পাথরের তৈরি মানুষের মূর্তির জন্য বিখ্যাত। এটি আরও বিখ্যাত রাপানুইদের বাসস্থান হিসেবে। তারা নাকি এক হাজার সালের দিকে তাদের পূর্বপুরুষদের মনে রাখার জন্য এ সকল মূর্তি তৈরি করা শুরু করে। এটাই বর্তমানে সবচেয়ে বেশি গ্রহণযোগ্য, তবে আরেকটি মতভেদও এখানে রয়েছে। এখানে এমনও মত রয়েছে যে অনেক আগে এই রাপানুইদের সাহায্য করার জন্য ভিনগ্রহীরা এসেছিল, যারা তাদের প্রযুক্তি এবং ক্ষমতা দিয়ে রাপানুইদের বিভিন্ন রকম সহায়তা করেছিল। তাই রাপানুইরা তাদের উপাসনার্থে এই মূর্তিগুলো তৈরি করেছিল, যেটা তেমন গ্রহণযোগ্যতা নেই এখন, তবে এটাকেও একেবারে ছেড়ে দেওয়া যায়নি, কেননা এই মূর্তিগুলোর আকার আকৃতি আরও অনেক কিছু পর্যবেক্ষণ করে কেউ কেউ এটা ধারণা করে থাকে। Area fifty one. Area fifty one হল নেভাডা পরীক্ষা ও প্রশিক্ষণ সীমার মধ্যে অবস্থিত মার্কিন যুক্তরাষ্ট্র বিমান বাহিনীর একটি উচ্চ শ্রেণীবদ্ধ অপারেশন ঘাঁটি। এটি মার্কিন যুক্তরাষ্ট্রের নেভাডা অঙ্গরাজ্যের দক্ষিণাঞ্চলে লাস ভেগাস থেকে প্রায় একশো চৌত্রিশ কিলোমিটার উত্তর পশ্চিমে এক্সট্রাটেরেস্ট্রিয়াল হাইওয়ের ওপর রেচেল শহরের কাছে অবস্থিত। যদিও এখানে বলা আছে যে এরিয়া ফিফটি ওয়ান হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র বিমান বাহিনীর একটি অপারেশন ঘাঁটি, তবে এই নিয়ে নানা মুনির নানা মত রয়েছে। এরিয়া ফিফটি ওয়ান নাকি একটি রহস্যময় জায়গা এবং এইখানে অনুমতিপ্রাপ্ত ছাড়া আর কাউকে কোনোভাবেই ঢুকতে দেওয়া হয় না। যদিও কেউ ঢুকে পড়ে সে নাকি আর কখনো ফিরে আসে না, আর যদি ফিরেও আসে সে নাকি কোনোভাবে বলতে পারে না যে সে কি দেখেছিল তার মধ্যে। এরিয়া ফিফটি ওয়ানের অবস্থান নিয়েও অনেকের অনেক মত রয়েছে। কেউ বলে এটি যুক্তরাষ্ট্রে অবস্থিত, আবার কারো বা মতে এটি নাকি রাশিয়ায় অবস্থিত। এখানে নাকি অনেক উন্নত লেভেলের প্রযুক্তি রয়েছে, যেটা বর্তমানের মানবজাতি চিন্তাও করতে পারে না যে এগুলো পৃথিবীতে থাকতে পারে। এরা নাকি সব উন্নত প্রযুক্তি ব্যবহার করে পৃথিবীর বাইরের অন্য গ্রহের জীবদের সাথে যোগাযোগ করে থাকে।
অনেকের মতে নাকি কেউ কেউ দেখেছে এরিয়া ফিফটি ওয়ানের ওপর দিয়ে ইউএফও উড়ে যেতে। আসলে কি এরা Alien নিয়ে গবেষণা করে? এলিয়েনদের সাথে সংযোগ স্থাপন করে? তারা সংযোগ স্থাপন করে কি করে? পৃথিবী সম্পর্কে জানায়, নাকি এলিয়েনদের হাত থেকে পৃথিবীর মানুষকে রক্ষা করে, নাকি অন্য কিছু? এটা এখনও রহস্য। যারা সেখানে কাজ করে একমাত্র তারাই জানে এবং তারা কোনোভাবেই এইসব কথা বলতে পারবে না, কারণ বললেই তাদেরকে বড় কোনো ক্ষতির সম্মুখীন হতে হবে। তাই এটা সাধারণ মানুষের কাছে এখনও একটি রহস্যই হয়ে রয়েছে। এলিয়েনদের এয়ারপোর্ট। একবার একজন প্রত্নতত্ত্ববিদ আফ্রিকার একটি জায়গায় খনন কার্য চালান। খনন কার্যে এক পর্যায়ে তিনি একটি স্থান আবিষ্কার করেন যেটা একটি সমতল ভূমি এবং সে জায়গাটি মনে হচ্ছিল সে পোড়ামাটি দিয়ে তৈরি এবং সেখানে অনেকটা সাদা রঙের লাইন কাটা রয়েছে। দেখে মনে হচ্ছে অনেকটা আমাদের যেরকম হাইওয়ে সেরকম। এটা আসলে কি, আর সেই সময় এই জিনিসের কি বা দরকার ছিল? তো এভাবে অনেক মতান্তর হয়, অনেক মতভেদ হয়। শেষমেশ কিছু বিজ্ঞানীদের মতে এই ধারণায় পৌঁছানো হয় যে এটা মেবি এলিয়েনদের এয়ারপোর্ট ছিল, যেখানে Alien স্পেসশিপ দাঁড়াতো এবং পৃথিবীর মানুষদের সাথে যোগাযোগ স্থাপন করত। এবার আসছে পিরামিড। মিশরের পিরামিড সম্পর্কে আমরা কে না জানি, কিন্তু এই পিরামিডটি কিভাবে তৈরি হলো এত আগে? এটা কি আসলেই মানুষ তৈরি করেছে নাকি এলিয়েনরা সহায়তা করেছিল? কেননা পিরামিডের প্রতিটি মাপ নিখুঁত, নিখুঁত পাথর কেটে অত ভারী ভারী পাথর উপরে তুলে এত বড় পিরামিড তৈরি করা হয়েছে। কিভাবে সম্ভব হয়েছিল অত আগের সময়ে, সেই যখন ফেরাউন ছিল? তো অনেকের মতে এই কাজে এলিয়েনরা সহায়তা করেছিল। আসলেই কি এলিয়েনরা সহায়তা করেছে? কেউ কেউ আবার বলে থাকে যে এমন কোনো পিরামিড থাকতে পারে যেখানে এলিয়েনদের সিক্রেট বেস ছিল। এমনও কিছু হতে পারে যে এখনও এমন কোনো পিরামিড রয়েছে যেখান থেকে পৃথিবীর উপরে এলিয়েনরা নজর রাখছে। তবে এমন কোনো প্রমাণ এখনও পাওয়া যায়নি, এটা শুধু একটি ধারণা।
স্টোনহেঞ্জ ইংল্যান্ডে অবস্থিত একটি রহস্যময় ভাস্কর্য। প্রত্নতত্ত্ববিদদের মতে এটাকে ব্যবহার করা হতো প্রাচীনকালের ক্যালেন্ডার হিসেবে। সূর্যের আলোর উপরে এই ভাস্কর্যটি ব্যবহার করে দিনক্ষণ নির্ধারণ করা হতো। তবে বর্তমানে এই মতবাদটি বাদ গেছে। অনেকেই এখন মনে করে যে এটা কোনো ক্যালেন্ডার ছিল না, বরং এলিয়েনদের তৈরি কোনো কারুকার্য। হয়তো এলিয়েনদের কোনো সিক্রেট বেস ছিল এটা, অথবা এলিয়েনরা যে এসেছিল পৃথিবীতে এটা জানানোর জন্যই এই জিনিস তৈরি করে রেখেছিল তারা। এলিয়েনরা দেখতে কেমন, এদের দুনিয়া কেমন, এরা কি অনেক উন্নত নাকি এরা আদিম যুগে বাস করে? এমন কোনো গ্রহ আছে কি যেখানে আগে জীবন ছিল, কোনো না কোনো কারণে সব ধ্বংস হয়ে গেছে? এলিয়েনরা যেখানে থাকে সেটা কেমন দেখতে, সেখান থেকে আমাদের পৃথিবী কত দূরে, কিভাবেই বা তারা তাদের বিজ্ঞান চর্চা করে, কিভাবেই বা তারা তাদের শিক্ষা নিয়ে কাজ করে, এটা এখনও রহস্য। তবুও মানুষ চেষ্টা করছে এগুলোকে জানার, এই রহস্যকে উদ্ঘাটন করার। মানুষের চেষ্টা এখনো চলেই যাচ্ছে এর পেছনে। এসব রহস্যগুলোকে জানার জন্য মানুষ বিভিন্ন রকমের প্রযুক্তি তৈরি করেছে। তাদের মধ্যে একটি হচ্ছে রেডিও টেলিস্কোপ। রেডিও টেলিস্কোপকে ব্যবহার করে যেমন মানুষ এই মহাজগতের বিভিন্ন বস্তুর সন্ধান করে, তেমনি তারা সন্ধান করে চলেছে এই মহাজগতে অস্তিত্ব আছে এমন জীবনের। এমনকি এই রেডিও টেলিস্কোপ ব্যবহার করে তাদের সাথে যোগাযোগ স্থাপন করারও চেষ্টা চলছে। এই সকল রেডিও টেলিস্কোপ কোনোগুলো আকারে অনেক বড়, একাধিক ফুটবল মাঠের সমান। এখানে অনেকের মনে হতেই পারে যে মানুষ যে এই রেডিও টেলিস্কোপ ব্যবহার করে এলিয়েনদের সাথে যোগাযোগ করার চেষ্টা করছে, এতে করে আবার আমাদের পৃথিবীতে কোনো বিপদ না নেমে আসে। এক্ষেত্রে মানবজাতি নিশ্চিন্ত থাকতে পারে, কেননা এরকম কোনো ঘটনা ঘটার সম্ভাবনা আসলেই অনেক কম। কেননা রেডিও টেলিস্কোপ এলিয়েনদের সাথে যোগাযোগ করার জন্য শুধুমাত্র পজিটিভ সিগন্যাল মহাকাশে প্রেরণ করে, যাতে কোনো পজিটিভ বা ভালো কোনো জীবই এটাকে ধরতে পারে, কোনো নেগেটিভ বা খারাপ কোনো জীব এগুলো সন্ধান না পায়।
যার মাধ্যমে অন্য কোনো জীবনের সাক্ষাৎ মানুষ পেতে পারে। মানুষ কি এখনো পেয়েছে এগুলো? হয়তো পেয়েও সেটাকে লুকিয়ে রেখেছে, আমাদের সামনে আনেনি। আমাদের এই মহাজগৎ অসীম, আমরা এই পৃথিবীরই কতটুকু জানি? খুবই কম। এই মহাজগতের মাত্র চার শতাংশ আবিষ্কৃত হয়েছে বলে বলা হয়ে থাকে, কিন্তু আসলে কি চার শতাংশ নাকি তার থেকেও কম? এটাও আমাদের ধারণার বাইরে। এখনও মানুষের খোঁজ চলে যাচ্ছে, এখনও মানুষ তাদের পরিশ্রম করে যাচ্ছে রহস্যকে উদ্ঘাটন করার জন্য। কি হবে, মানুষ কি পারবে এই রহস্যগুলো সমাধান করতে? এই রহস্য ঘেরা পৃথিবীতে কতই রহস্য রয়েছে যেগুলো আমাদের জানা অজানা, যেগুলো সম্পর্কে আমরা ধারণা রাখি সেগুলো কি আসলেই ঠিক ধারণা নাকি ভুল ধারণা? এগুলো আমাদের জন্য ক্ষতিকর নাকি ভালো? এমন রহস্য নিয়ে আবার হয়তো ফিরে আসবো আমার এই চ্যানেলে। যদি এমন ভিডিও আরও আপনারা পেতে চান তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে প্রেস করবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আসলে আপনারা জানতে পারেন। এতক্ষণ ধরে এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। খোদা হাফেজ।